করবেন। মনে রাখবেন, ইফতারের পূর্বের সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময় ক্ষুধার্ত পেট নিয়ে রোজা রাখা অবস্থায় ইফতারকে সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই এই সময়টা হেলাই খেলায় নষ্ট করে দেই। এই সময়টা অনেকে ইফতারের আয়োজন করতে করতে সময় নষ্ট হয়ে যায়। অনেকে ইফতারকে সামনে রেখে মোবাইলে রিলস ভিডিও দেখে, টিকটক ভিডিও দেখে, গল্প করে সময় নষ্ট করে দেয়। খবরদার, এই সময় হেলায় খেলায় নষ্ট করবেন না। এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। অবশ্যই আপনি এই সময়টা দোয়া করবেন। অনেকে আছে, অনেক মা বোনরা এই সময় ইফতার আয়োজন করতে করতে দেখা যাচ্ছে আজান দিয়ে দিচ্ছে। আর অনেকে এমন আছে যে স্ত্রীদেরকে একটা পেঁয়াজু না বানালে, আলুর চপ না বানালে স্ত্রীকে বলে, তুমি কি করছো সারাদিন, পেঁয়াজু বানাতে পারো নাই, আলুর চপ বানাতে পারো নাই। খবরদার, আপনি নিজেও এই সময় দোয়া করবেন, আপনার স্ত্রীকেও দোয়া করার সুযোগ করে দিবেন। এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। তার ভিতরে অন্যতম আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম রয়েছে ইসমে আজম। এই সময় ইসমে আজম আল্লাহ তাআলা দুইটি নাম পড়বেন। এবং ইফতারের পূর্বের মুহূর্তটা এতটা গুরুত্বপূর্ণ, যখন কোনো রোজাদার ব্যক্তি ক্ষুধার্ত পেট নিয়ে ইফতারকে সামনে নিয়ে বসে আছে, তার খুব তৃষ্ণা, পানির তৃষ্ণা লেগেছে, গরমে কষ্ট হয়ে গেছে, সামনে ঠান্ডা শরবত আছে, ঠান্ডা পানি আছে, তারপরে আবার ভিআইপি খাবার আছে, বিরিয়ানি আছে, রোস্ট আছে, আবার দেখা যাচ্ছে সুন্দর সুন্দর আইটেম আছে, কিন্তু সে খাবারগুলো খাচ্ছে না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দা খাচ্ছে না কেন? সে তো ক্ষুধার্ত। আল্লাহ তো সবকিছুই জানেন, তারপরও ফেরেশতাদেরকে সাক্ষী রাখার জন্য বলেন, ও আমার ফেরেশতারা, তারা কেন খাচ্ছে না? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার অর্ডারের অপেক্ষায় আছে, যখন সময় হবে তখন তারা খাবে। তখন আল্লাহ বলে, তারা এত কষ্ট কেন করছে? তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা তো জান্নাত দেখে নাই। আল্লাহ বলে, তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা তো জাহান্নাম দেখে নাই। তখন আল্লাহ বলে, তারা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা তো আপনাকে দেখে নাই। তখন আল্লাহ বলে, ও ফেরেশতারা, যারা আমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহকে ভালোবেসে, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সারাদিন না খেয়ে আছে, আবার এখন খাবার সামনে নিয়ে আমার জন্য অপেক্ষা করছে, আমি কখন অর্ডার করব। সুতরাং ফেরেশতারা সাক্ষী থাকো, এই বান্দারা এখন আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাই তাদেরকে দান করে দিব। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং এই সময় দোয়া করবেন। আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম পড়বেন, সেটা হচ্ছে আল হাইয়ুল আল কাইয়ুম। এই দুইটি নাম সূরা বাকারা 255 নম্বর আয়াত, 3 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 8-9 নম্বর লাইনগুলোতে রয়েছে। আল্লাহ তাআলা দুইটি নাম আল হাইয়ুল কাইয়ুম, এই দুইটি নাম আপনি তিনবার পড়বেন। যখনই মোনাজাত করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তিনবার পড়ে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার যত পাওয়া আছে, যত আকাঙ্ক্ষা আছে, আল্লাহর কাছে বলবেন, হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত, আমরা নেওয়ার জন্য প্রস্তুত না। আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না, সঠিক সময় চাইতে পারি না। মুমিন তো ঝোঁক বুঝে কোপ দিবে। সুতরাং যেই সময় আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, সেই সময় চাইতে হবে। সুতরাং ইফতারের এই পূর্ব মুহূর্ত হেলায় খেলায় নষ্ট করবেন না, গল্প গুজব করে সময় নষ্ট করবেন না। এই সময়টা রিলস ভিডিও দেখে, টিকটক ভিডিও দেখে চোখের গুনাহ করে নষ্ট করবেন না। আপনি সারাদিন রোজা রেখেছেন, ক্ষুধার্ত পেট নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার এই দুইটি গুণবাচক নাম পড়ে দোয়া করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন, আপনার আশাগুলো আল্লাহ পূরণ করবেন। আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য।